মা বাবা আছে জানো তো কি রান্না করবো এখন কি আর রান্না করবো ডাল ভাত রান্না করবো বয়স্ক মানুষ তো তাড়াতাড়ি খেয়ে নিতে পারবে ও তাই ডাল ভাত আমি আর ভাবলাম যে কতদিন পর আমার শ্বশুর শাশুড়ি আসছে কোথায় একটু ভালো মন্দ রান্না হবে ঠিক আছে ঠিক আছে ও আমার মা বাবা আসছে তুমি একটা কাজ করো না বাজার থেকে না বেশি মুরগি নিয়ে এসো আর মাছ নিয়ে এসো আমার মা বাবা খুব ভালো খায় ডাল ভাত বয়স্ক লোক মাছ মাংস খেলে হাজের প্রবলেম হয়ে যাবে পাতলা পাখি হয়ে যাবে আগালে থামবে না ডাক্তার করো ওষুধ করো কে শরীর খারাপ করবে ব্যস্ত ব্যস্ত ডাল ভাত ঠিক আছে ডাল ভাত ডাল ভাত বলেছি ডাল ভাত ডাল ভাত ডাল ভাত ওকে স্টার্ট বলো সামথিং ইজ বেটার দেন নাথিং সামথিং ইজ বেটার দেন নাথিং সামথিং ইজ বেটার দেন নাথিং সামথিং ইজ

আরে ভাইজান পলাই গেছে ভালো হইছে এখন আরেকটা বিয়ে করবেন বিয়ে তো আরেকটা করতে পারি কিন্তু আমি তো ঘর জামাইছিলাম আমারে কি এখানে থাকতে দিবে এক্সকিউজ মি আপনি বরিশাল না না জি না আমি ঢাকা থাকি সত্যি করে বলেন আপনি বরিশাল না না কই মি আমি বলছি না আমি বরিশাল না না তাইলে আপনার বরিশাল না মাতারি কেমন তো লাগে কে হালার কো হালা সোফা একাল পাসার সামরা উড়ি খেলা মুই কইছি না মুই বরিশাল না না

টাকা পয়সা শোনা দেনা যা আছে বের কর নইলে তোর বউরে মাইরে ফেলাবো ভাই আমার কথা শোনেন প্লিজ ভাই আগে উনার কথাটা শোনেন তারপরে আপনি যা খুশি তাই করেন ভাই আপনি যা চান তাই দেব ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই আরে কিসের ভালোবাসা যে কোনো সময় বউ চলে আসতে পারে ও তো পাশের বাড়ির ভাবি হে প্রভু হে প্রভু হে হরি ኢድልፖንድህፖንድራታር በህፖንድህፖንድራ ማህውፖር በቨፖንድገፖር እየፖድትቶህፖኩ ማህፖትቶህፖንር ለክሁትቶውፖር እረፖነትቶልፖር ወገፖ�